বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হজরত ওয়াইস করনী রহিমাহুল্লাহ যখন নয় বছর বয়স হলো তখন তার পিতা ইন্তেকাল করেন। তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন। ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়ে মা ছেলের জীবন একরকম কেটে যাচ্ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছে বোঝা কঠিন। একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত মালামাল কারা যেন চুরি করে নিয়েছেন। এই খবর শুনে তার মাও দোকানে আসলেন। তার মা দোকানের অবস্থা দেখে বললেন, বাবা ওয়াইস, আমাদের কি হবে, এবার কি করে দিন চলবে আমাদের? তখন বালক ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তার মাকে অভয় দিয়ে বললেন, আম্মা জান, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর বালক ওয়াইস করনী রহিমাহুল্লাহ এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হলেন। প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন, সারাদিন ভেড়াগুলো চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে আরাম করতেন। একদিন বালক ওয়াইস করনী রাহিমাহুল্লাহ ভেড়ার পাল মাঠের মধ্যে ছেড়ে দিয়ে কাছের একটি জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলের ভিতর দিয়ে তিনি হাঁটছিলেন। যেতে যেতে হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল। তখন দরবেশ বালক ওয়াইস করনী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে, আমার কাছে কি চাও? বালক ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন। তার অবস্থা শুনে দরবেশের দয়া হলো, তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন, তুমি সময় পেলে আমার এখানে এসো, কিন্তু সাবধান, কাউকে সাথে নিয়ে আসবে না আর আমার কথা কারো কাছে বলবে না। তারপর থেকে বালক ওয়াইস করনী রাহিমাহুল্লাহ ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে প্রতিদিন সে দরবেশের আস্তানায় যেতেন। দরবেশ তাকে যা উপদেশ দিতেন তিনি তা মনোযোগ দিয়ে শুনতেন। তিনি সেখানে যতক্ষণ থাকতেন ততক্ষণ তার দুনিয়ার কোনো কথাই মনে থাকত না। দরবেশ যখন বলতেন, যাও বাবা, এখন তুমি তোমার মালিকের ভেড়ার পাল দেখাশোনা করো, তখন তার ভেড়ার কথা মনে পড়ত এবং সেখান থেকে চলে আসতেন। একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরে এলেন। তখন মালিক দেখতে পেলেন যে অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে। মালিক তাকে জিজ্ঞেস করলেন, হে ওয়াইস, আমার ভেড়াগুলো কমলো কেন? তুমি রাখালের দায়িত্ব থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল? তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ মালিককে কোনো উত্তর দিতে পারলেন না।
ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বহিষ্কার করে দিলেন। অতঃপর তিনি চাকরি হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন। সারাদিন দরবেশের কথা শুনতেন আর বিকেলবেলা কিছু ফলমূল নিয়ে মায়ের কাছে আসতেন। অতঃপর ওয়ায়েস করনী রহিমাহুল্লাহ তরুণ যুবকে পরিণত হলেন। তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন। সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে দুজনে নির্জনে বসবাস করতে শুরু করলেন। বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন। ফলে উটের দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের দিন কোনো রকম কেটে যেতে লাগলো। তারপর থেকে তিনি আর কখনো লোকালয়ে বের হতেন না। সেখানে তিনি এবাদত বন্দেগী করতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন। তিনি যদিও রাসূলের যুগের মুসলিম ছিলেন, কিন্তু অন্ধ মাকে রেখে কখনো রাসূলের সাথে দেখা করতে যেতে পারেননি। এদিকে একদিন সাহাবীদের সাথে কথা বলার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মুজার এবং বনি রাবিয়াতের যে বকরি রয়েছে এবং এই বকরিগুলো গায়ের যত পশম রয়েছে ততগুলো গুনাহগার বান্দাদের মাফ করে জান্নাত দান করবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সেই ভাগ্যবান উম্মত? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার নাম হচ্ছে ওয়ায়েস করনী। তখন সাহাবায়ে কেরাম বললেন, কিন্তু কই, আমরা তো এই নামে কাউকে কোনোদিন আপনার কাছে আসতে দেখিনি, আপনি কি তাকে চেনেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে অবশ্যই চিনি, কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি দেখা সাক্ষাৎ হয়নি। এসব শুনে সাহাবায়ে কেরাম তাজ্জব হয়ে গেলেন। তারা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন কেউ তার পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি। একদিন কয়েকজন সওদাগর খাবার জিনিসপত্র বোঝাই করে নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিল। এই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগল ছিল। যাত্রীদের মধ্যে কেউ চিনত না। অতঃপর নৌকা যখন সাগরের মাঝখানে গেল তখন আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেল। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। যাত্রীদের সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলো। এমন সময় হঠাৎ পাগলটা নৌকা থেকে পানিতে নেমে গেল। সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল, কারণ পাগলটা দিব্যি পানির উপরে দাঁড়িয়েছিল। তারপর পাগলটি পানির উপর নামাজ পড়া শুরু করলো। নামাজ শেষ হলে সে যাত্রীদের দিকে তাকালো এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয় তিনি আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ। সবাই তখন চিৎকার করে বলল, হুজুর, আমাদের জন্য আপনি দোয়া করবেন। তখন তিনি বললেন, তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লাহ বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে আসো। যাত্রীরা বলল, হুজুর, আমরা পানির উপর দিয়ে কি করে যাব? তখন তিনি রেগে গেলেন এবং বললেন, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি নৌকা থেকে নেমে আসো। তখন যাত্রীরা মনে মনে ভাবল যে এমনিতেও তো মরতে হবে, পানিতে নামলেও মরতে হবে, তার চেয়ে ভালো তার কথা মেনে দেখি কি হয়। এই ভেবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের মনে হচ্ছিল তারা যেন মাটির উপর দাঁড়িয়ে আছে, কেউ তলিয়ে যাচ্ছিল না। ফলে তারা হেঁটে হেঁটে পানির উপর দিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে নৌকাটি মালামাল সহ সাগরের তলায় তলিয়ে গেল। তখন বুজুর্গ লোকটি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সবাই টাকা পয়সা এবং মালামালের আশা ছেড়ে দিয়েছো বলেই জানে বেঁচে গেছো। যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা ডুবে মারা যেতে। অতঃপর তারা পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের কিনারায় গিয়ে উঠল। তখন সমস্ত যাত্রীরা সেই বুজুর্গ লোকটিকে বলল, হুজুর, দয়া করে আপনি যদি আপনার পরিচয়টা দিতেন তাহলে আমরা খুশি হতাম। তখন তিনি বললেন, আমার নাম ওয়ায়েস করনী, ইয়েমেন প্রদেশের করণ নামক গ্রামের বাসিন্দা আমি। তখন যাত্রীরা বলল, হুজুর, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। খবর পেয়ে গরিবদের জন্য খাদ্যশস্য নিয়ে মিশর থেকে সেখানে যাচ্ছিলাম, কিন্তু নৌকা সহ সব জিনিসপত্র ডুবে গেল। আমরা এখন মদিনায় গিয়ে গরিবদেরকে কি দিব? তখন ওয়ায়েস করনী রহিমাহুল্লাহ বললেন, নৌকার মালপত্র এবং খাবার দাবারের জিনিসগুলো যদি তোমরা ফিরে পাও তাহলে কি সত্যিই তোমরা মদিনায় গিয়ে সেগুলো গরিবদেরকে দিবে? তখন তারা বললেন, হুজুর, গরিবদের সাহায্য করার জন্যই আমরা মিশর থেকে আসলাম। তখন ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে কি যেন বললেন। অতঃপর তাদেরকে বললেন, ওই যে দেখো, তোমাদের নৌকা খাদ্য শস্য সহ সমুদ্রের তীরে ভেসে উঠেছে। অতঃপর তাদেরকে বললেন, ওই যে দেখো, তোমাদের নৌকা খাদ্য শস্য সহ সমুদ্রের তীরে ভেসে রয়েছে, তোমরা যাও, নৌকা নিয়ে জলদি মদিনায় চলে যাও। তারা অবাক হয়ে তাকিয়ে দেখল, সত্যি সত্যি মাল ভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে। অতঃপর তারা ওয়ায়েস করনীর দিকে ফিরে তাকালো, কিন্তু সেই বুজুর্গ ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ আর সেখানে ছিলেন না। চোখের পলকে তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফুকা নগরীতে এলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার এক মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বললেন, নগরীর অধিবাসীরা, আপনাদের মধ্যে কেউ কি ওয়ায়েস করনীকে চেনেন? মুসল্লিদের মধ্যে থেকে জবাব দিলেন, না হুজুর, আমরা ওয়ায়েস করনী নামে কাউকে চিনি না। তখন খলিফা আবার বললেন, আপনাদের মধ্যে করণ এলাকার বাসিন্দা কেউ থাকলে দয়া করে উঠে দাঁড়ান। তখন একজন উঠে দাঁড়ালো। খলিফা তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি ওয়ায়েস করনীকে চেনেন? তখন লোকটি বলল, হুজুর, ওয়ায়েস করনী নামে যে লোকটিকে আমি চিনি সে তো একজন পাগল। সে জঙ্গলে থাকে, জঙ্গলের ভেতর উট চড়িয়ে বেড়ায়, অত্যন্ত আজব মানুষ সে। লোকেরা যখন হাসে তখন সে কাঁদে, আর লোকেরা যখন কাঁদে তখন সে হাসে। এই কথা শুনে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে সঙ্গে নিয়ে তাকে তালাশ করার জন্য বের হলো। বহু খোঁজাখুঁজির পর তারা দেখলেন একজন লোক একটা গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। পাগলের মতো তার চেহারা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অতঃপর হজরত ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ নামাজ শেষ করে দুজনের দিকে ফিরে তাকালেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ওয়ায়েস করনীকে সালাম দিলেন, তিনিও তাদের সালামের জবাব দিলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? দয়া করে আপনার পরিচয় দেন। তখন ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ বলেন, আমি আব্দুল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই তো আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। আমরা আপনার বাবা মার দেওয়া নামটি জানতে চাই। তখন তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়ায়েস, কিন্তু লোকে আমাকে ওয়ায়েস করনী বলে ডাকে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনার ডান হাতটি দয়া করে আমাদেরকে দেখাবেন। তখন ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ তার ডান হাতটি এগিয়ে দিলেন। তারা দুজনেই তার ডান হাতের তালুতে দেড়হাম আকারের একটি সাদা দাগ দেখতে পেলেন। তখন তারা দুজনেই ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহর হাত ধরে চুমু খেলেন। তারপর তারা নিজেদের পরিচয় দিয়ে বললেন, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে তার এক প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদেরকে বলে গিয়েছেন। আমরা আপনার আকৃতি, প্রকৃতি এবং হাতের তালুতে থাকা নিদর্শন দেখে বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের পূর্বে যে বুজুর্গের কথা বলেছিলেন আপনি সেই ব্যক্তি, আপনি সেই ওয়ায়েস আল করনী। হে প্রিয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার পবিত্র দেহের জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করে গিয়েছেন।
আর বলে গিয়েছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, দোয়া করার জন্য তো আপনারাই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি, কারণ আপনারা আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রিয় পাত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য দোয়া করে থাকি, তবু আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধ রক্ষা করুন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, খলিফা ওমর, আপনি হয়তো ভুল করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য কোনো ওয়াইজের কথা বলেছেন, কারণ রাসূলুল্লাহর সাথে আমার কোনো দিন দেখা হয়নি, এমনকি তার পবিত্র দেহের জুব্বার মর্যাদা রক্ষা করার যোগ্যতাও আমার নেই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি একটিও ভুল করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেসব নিদর্শনের কথা বলেছিলেন তার প্রত্যেকটি আমি আপনার মধ্যে দেখতে পেয়েছি। সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দুমাত্র সন্দেহ নেই যেই আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দেহের জুব্বা দান করতে বলে গিয়েছেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, বেশ, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহের জুব্বা আমাকে দিন, আমি এই জুব্বা পরিধান করে তার উম্মতের জন্য দোয়া করি। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রাহিমাহুল্লাহর হাতে পবিত্র জুব্বা তুলে দিলেন। তিনি জুব্বাটি নিয়ে সামান্য একটু দূরে গেলেন, অতঃপর সিজদায় পড়ে আল্লাহ তাআলার দরবারে কান্না করে প্রার্থনা করতে লাগলেন, করুণাময় হে পরওয়ারদিগার, আপনার প্রিয় দোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দেহের জুব্বা আমাকে দান করে গিয়েছেন। যতক্ষণ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ করবেন না, ততক্ষণ পর্যন্ত এই জুব্বা আমার গায়ে পরাবো না, কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন, এখন শুধু আমার কাজ বাকি রয়েছে। হে আল্লাহ, আমার আরজি কবুল করুন। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ওয়ায়েজ, তুমি সিজদা থেকে মাথা উঠাও, আমি তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গুনাহ মাফ করে দিলাম। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ আবার বললেন, হে পরওয়ারদিগার, আমি তোমার কাছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার জন্য আরজি জানিয়েছি, সামান্য কিছু উম্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি। অতঃপর আবারও গায়েবী আওয়াজ এলো, হে ওয়াইস করনী, তোমার প্রার্থনা অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের চার ভাগের এক ভাগের গুনাহ ক্ষমা করে দিলাম। হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাতেও রাজি হলেন না। তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবার আরজ করলেন, হে রাব্বুল আলামিন, তার সমস্ত উম্মতের গুনাহ মাফ না করলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা কিছুতেই গায়ে পরব না।
এবং সিজদা থেকে মাথা উঠাবো না। ফলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ এলো, ওয়ায়েস করনী, তুমি সিজদা থেকে মাথা উঠাও, আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা পরিধান করো। আমি শুধু তোমার প্রার্থনার খাতিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পাপী অর্ধেকের মাফ করে দিলাম। হজরত ওয়ায়েস করনী রহিমাহুল্লাহ এবং রহমানির রহিমের মধ্যে যখন এমন কথা হচ্ছিল, তখন আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে হাজির হলেন। তাদের দুজনের উপস্থিতিতে হজরত ওয়ায়েস করনী রাহিমাহুল্লাহ ধ্যান ভেঙে গেল। আশেক এবং মাসুকের গোপন সূত্র ছিন্ন হওয়ায় তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন, কেন আপনারা এই সময়ে আমার সামনে এলেন? আপনারা যদি আরও কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতকে মাপ না করা পর্যন্ত সিজদা থেকে মাথা উঠাতাম না। আপনারা আমার সামনে এসে সব কিছু নষ্ট করে দিলেন। তারপর ওয়াইস করনী রাহিমাহুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা পরিধান করলেন। অতঃপর আবারও আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানালেন, হে পরওয়ারদিগার, হে পরম দয়াময় আল্লাহ, তুমি তোমার পিয়ারা হাবিবের এই পবিত্র জুব্বার বরকতে বনি রবিয়া এবং বনি মুজার গোত্রের মেষপালকের পশমের সমান সংখ্যক উম্মতে মোহাম্মদের গুনাহ মাফ করে দাও। মোনাজাতের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা আমার এই প্রার্থনা কবুল করে নিয়েছেন। বনি রাবিয়া এবং বনি মুজার গোত্রের মেষ পালকের সমস্ত পশমের সমান সংখ্যক উম্মতে মোহাম্মদের গুনাহ মাফ করে দিতে রাজি হয়েছেন। অতঃপর হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহিমাহুল্লাহকে বললেন, হুজুর, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিনও দেখা করলেন না কেন? অথচ তার প্রতি আপনার এত মহব্বত। তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহ প্রশ্নের জবাবে বললেন, আপনারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখে কোনোদিন দেখেছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠা বসা করতাম, সুতরাং তাকে অবশ্যই দেখেছি। তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহ জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, তার চোখের ভুরু দুটো সম্পূর্ণ ছিল নাকি আলাদা ছিল? তখন তারা দুজনেই তার প্রশ্নের সঠিক জবাব দিতে পারলেন না। তারা বললেন, আমরা তো কোনোদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকিয়ে কথাই বলিনি, তাই আমরা এই বিষয়ে লক্ষ্য করিনি। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহিমাহুল্লাহ তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন। তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহ বললেন, আমি প্রতি ওয়াক্ত নামাজের পর এই বলে দোয়া করে থাকি, হে পরম করুণাময় আল্লাহ তাআলা, সমস্ত মমিন এবং মমিনাদের গুনাহ তুমি মাফ করে দাও। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দোয়াই যথেষ্ট। এই দোয়াই আপনাকে খুঁজে বের করবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহিমাহুল্লাহর কাছে আরও কিছু নসিহত শুনতে চাইলেন। তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহ বললেন, আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে চেনেন? যদি তাকে ছাড়া অন্য আর কাউকে না চেনেন তাহলে আল্লাহ তাআলাকে চেনাই আপনার জন্য সবচেয়ে ভালো। অতঃপর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলাকে আপনার সম্বন্ধে জানেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আলিমুল গায়েব, নিশ্চয় তিনি আমার সম্বন্ধে সব কিছু জানেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে, না চেনেন, তাহলে সেটাই আপনার জন্য ভালো। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রাহিমাহুল্লাহকে কিছু নাজরানা দিতে চাইলেন। জবাবে ওয়াইস করনী রাহিমাহুল্লাহ নিজের পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন, উট চড়িয়ে এই দুটো দিরহাম পেয়েছিলাম, আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারেন যে এগুলো খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকব? যদি পারেন তাহলে আমাকে নাজরানা দিন। আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দিরহাম দুটো খরচ করার সুযোগ আমি পাব, হয়তো তার আগেই আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতঃপর কিছুক্ষণ চুপ করে থাকার পর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাদেরকে বললেন, আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন, দেখা তো হয়ে গেল, এখন আপনারা ফিরে যান। কেয়ামত খুব নিকটবর্তী, সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে। অতঃপর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না, সুতরাং তারা সেখান থেকে চলে এলেন। অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত করার জন্য মদিনা শরীফে আসলেন। মদিনার সাহাবাগণ তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা জিয়ারত করার জন্য এসেছেন, কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও তার সাথে দেখা করার জন্য আসেননি, এর কারণ কি? তখন হজরত ওয়াইস করনী রহিমাহুল্লাহ বললেন, আমার বৃদ্ধা অচল এবং অন্ধমাকে ফেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি। তখন সাহাবায়ে কেরাম বললেন, আমাদের সবারই তো পিতামাতা ছিলেন, কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসতাম। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আপনারা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলেন, তাকে কাছ থেকে প্রতিদিনই দেখেছেন, তাকে মন উজাড় করে ভালোবাসতেন। আচ্ছা বলুন তো দেখি, তার চেহারা মোবারক কেমন ছিল? তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন। শুনে ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আপনারা যা বললেন সে তো তার বাহিরের আকৃতির কথা, কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো কিছুই বললেন না। সাহাবায়ে কেরাম তখন জবাব দিতে না পেরে বললেন, হুজুর তাহলে আপনি বলুন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতির বর্ণনা দিলেন যে সাহাবায়ে কেরাম কেউ তার কোনো কথা অস্বীকার করার সুযোগ পেলেন না। তার বর্ণনা শুনে নতুন করে তারা নবীজিকে দেখতে পেলেন। তখন তারা সবাই কেঁদে ফেললেন। অতঃপর তিনি পবিত্র রওজা মোবারক জিয়ারত করতে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে কাঁপতে কাঁপতে তিনি পবিত্র রওজার পাশে বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরলে জিয়ারত শেষ করে পাশের লোকদেরকে বললেন, দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাইরে রেখে আসুন। এই জায়গাটিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ শুয়ে আছে, সেখানে পা রেখে আমি দাঁড়িয়ে রয়েছি। বেয়াদবির ভয়ে আমার সারা দেহ থরথর করে কাঁপছে। প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন শ্রদ্ধা করলে এমন হতে পারে একবার ভাবুন তো।